থাকা হবে না রে বাবা, তুই যত শীঘ্র পারিস এই গ্রাম ছেড়ে চলে যা।
হ্যাঁ, তাছাড়া তার উপায় নেই। তুই তাড়াতাড়ি এই গ্রাম ছেড়ে না গেলে জমিদার বাবু তোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হবেন, তখন আমাদের আর কিছু করবার থাকবে না।
কিন্তু হঠাৎ জমিদার বাবু আমার বিরুদ্ধে এমন ব্যবস্থা নিলেন কেন? আমি তো কিছুই করিনি।
ওরে তুই জানিস না, জমিদার বাবু চান না আমাদের গ্রামে কোনো অকর্মণ্য ছেলে বসবাস করুক। তিনি সবসময় চান আমাদের গ্রামে এমন যুবক থাকুক যারা দিনরাত পরিশ্রম করে।
আমি তো দিন রাত পরিশ্রম করবার জন্য প্রস্তুত, কিন্তু তোমরা আমাকে কাজ দাও।
আমরা কাজ কোথায় পাবো? তুই নিজে কাজ খুঁজে নিয়ে যা।
ঠিক আছে, তোমরা তবে আমাকে আর কটা দিন সময় দাও, আমি নিজে কাজ খুঁজে দিন রাত পরিশ্রম করব, কথা দিচ্ছি।
না না বাবা, জমিদারের কথা আমরা অমান্য করতে পারবো না। ওনার কথা অমান্য করলে আমাদের ঘাড়ে মাথা থাকবে না। এ তুই চলে যা বাবা, এখান থেকে চলে যা।
আমরা তোর ভালো চাই বলি বলছি, নাহলে গ্রামের লোককে তো জানিস, তোকে ঘাড় ধরে গ্রাম থেকে বের করে দিলে তারা কেমন আনন্দ সহকারে দেখতে থাকতো।
ঠিক আছে কাকা।